ইন্ডিয়া বনাম ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড টেস্ট ম্যাচটিতে দেখা গেল যে ইন্ডিয়া টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং ব্যাটিং করে প্রথম ইনিংসে দেখা গেল যে 318 রান বানায় 2 উইকেট হারিয়ে, অর্থাৎ 90 ওভারে 2 উইকেট হারিয়ে 318 রান বানায় আমাদের ইন্ডিয়া। তবে এখানে প্রথমে যশস্বী Jaiswal 173 রান বানিয়েছে 253 বলে, 22টা চার মেরেছে, 22টা চার। তবে এটা যশস্বী জয়সওয়ালের সপ্তম নম্বর সেঞ্চুরি, সপ্তম নম্বর সেঞ্চুরি পুরা করলো যশস্বী Jaiswal. দ্বিতীয়তে কেএল রাহুল, কেএল রাহুল 38 রান করেছে 54 বল খেলে, 5টি চার মেরেছে এবং একটি ছক্কা হাঁকিয়েছে। তৃতীয়তে দেখা গেল যে সাই সুদর্শন, অনেক দিন পর সাই সুদর্শনকে দেখা গেল যে 87 রান বানিয়েছে টেস্ট ম্যাচে, হাইয়েস্ট রান কিন্তু টেস্ট ম্যাচের সাই সুদর্শনের। তবে এখানে 12টি চার মেরেছে। চতুর্থতে দেখা গেল যে গিল, গিল এসে 20 রান করেছে 68 বলে, 3টা ফোর মেরেছে। তবে Jaiswal এখন পর্যন্ত not out আছে এবং শুভমন গিলও কিন্তু এখন পর্যন্ত not out. আজকের দিনের প্রথম ইনিংস এখানে সমাপ্ত করেছে, 90 ওভার পুরো খেলে নিয়েছে ভারত। তবে আশা করি কাল আবারও যখন দ্বিতীয় ইনিংসের ম্যাচ খেলবে, আশা করি আমাদের ভারতে মনে হচ্ছে যে 600 রান তো হবেই। 318 রান যদি হয়েছে 2 উইকেট হারিয়ে, এখন পর্যন্ত 8 উইকেট আমাদের ভারতের হাতে আছে। তবে এই 8 উইকেট মিলে অবশ্য আমার মনে হচ্ছে যে কমসে কম 600 রানের উপরে কিন্তু করবে, তারপরে ব্যাটিং ছেড়ে দেবে ওয়েস্ট ইন্ডিজকে। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ এখানে কিন্তু আমার মনে হচ্ছে না যে আমাদের ভারতের সাথে দ্বিতীয় টেস্ট ম্যাচটাও জিততে পারবে, আমার কিন্তু একদমই মনে হচ্ছে না। অবশ্যই এটা ইন্ডিয়া জিততে চলেছে। সেকেন্ড টেস্টও, প্রথম টেস্টও জিতেছে আমাদের ভারত এবং সেকেন্ড টেস্টও কিন্তু আমাদের ভারত জিততে চলেছে। তোমাদের কাছে এই ম্যাচটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।